আজকে দিয়ে যাচ্ছি। বলবেন তোদের মমতা ব্যানার্জি আর আমাদের ভাইজান আব্বাস ভাইজান একটা এগ্রিমেন্ট করুক, চুক্তিপত্র হোক, দশ টাকার স্ট্যাম্প পেপার হোক বা খালি স্ট্যাম্প পেপারই হোক, স্ট্যাম্প পেপার ছাড়া একটা চুক্তিপত্র কি, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি বিজেপি ওখানে আসে তৃণমূল যা যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। যদি বলে গাছে টাঙিয়ে উল্টো করে পিটাবে তাই মার খাবো, কিন্তু শর্ত দুদিকেরই থাকবে। আবার লিখতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে যদি সেখানে বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূল সেটা মেনে নেবে। পারবে? দম আছে? চ্যালেঞ্জ গ্রহণ করুক। দম থাকলে তৃণমূলকে বলবেন চ্যালেঞ্জ গ্রহণ করতে। পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটা সিটের চ্যালেঞ্জ হবে, যেখানে যেখানে আইএসএফ প্রার্থী দেবে, যদি যদি সেখানে বিজেপি যেতে যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে মেনে নেব। আর আমরাও চ্যালেঞ্জ করছি, লিপিবদ্ধ করতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে তাহলে শাস্তিটা আমরা দিতে পারবে তো নাকি? হ্যাঁ, অনেক রাগ আছে বলো। হ্যাঁ, খুব মেরেছে, আমরা এতদিন মারিনি, এবার চুক্তিবদ্ধ করে হবে কি, কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে হবে। পারবে কি বা অসুবিধা আছে? ভরসা আছে তো নাকি? ভাইজান বিজেপিকে একটা ইঞ্চি জায়গা দেবে না। আমি তো বলি পশ্চিমবাংলায় বিজেপি নামক দলটাই থাকবে না। শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দিক। ঢুকাচ্ছে না কেন? যে শুভেন্দু অধিকারী এমন বক্তব্য হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লেগে যাবে। আরে আমরা একসাথে বসবাস করি, হিন্দু কি আমার থেকে আলাদা না মুসলমান আমার থেকে আলাদা? আমরা একসাথে বসবাস করি। উনি ভোটের জন্য হিন্দু মুসলমানকে আলাদা করতে চাইছে, তাহলে ওকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার। তা করছে কি না? ওকে যদি জেলের মধ্যে রাখে তাহলে হিন্দু মুসলমান আলাদা হতে পারবে না।